আসসালামু আলাইকুম। আজকে 23 মে 2025 জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ nbr এর অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি হয়েছে সেটির সম্পূর্ণ সমাধান এখানে দেওয়া হচ্ছে। আর গণিতের সম্পূর্ণ নিয়ম অনুসারে যে পুরো অঙ্কটা দেখিয়ে দেওয়া হবে এরকমভাবে সমাধানটা আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখতে পারবেন। এখানে শুধুমাত্র সংক্ষেপে অ্যান্সারগুলো বলে দেওয়া হবে। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 10টি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? 42.5 ডিগ্রি। পিতা ও পুত্রের বয়সের গড় 40 বৎসর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত হবে? 60 বছর। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাপ কত? 120 ডিগ্রি। দুইটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72 হলে ছোট সংখ্যাটি কত? 8। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকবে? 63। শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ আসলের 5 ভাগের 1 ভাগ অংশ হবে? সঠিক উত্তর হবে 4%। এটা সঠিক উত্তরটা এখানে দেয়া নেই, তবে যেহেতু এমসিকিউ প্রশ্ন অনেকে 5%টাকে সঠিক উত্তর হিসেবে ধরতে পারে। 1 থেকে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? 12,275। A minus B is equal to 4, A B is equal to 60 হলে এ প্লাস বি এর মান কত? 16। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 735। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 7, লবের সাথে 1 যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? 3/4। কোনো দোকানে মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমে বিক্রয় করা হয়, এতে শতকরা কত লাভ হয়? 17%। 2 + 4 + 8 + 16 ধারাটির দশম পদ কত? 1024। কোন সংখ্যার 12.75% সমান 153? 1200। 4 গুণন 5 গুণন 1 গুণন 0 গুণন 6 সমান সমান 0। 1971। এবার সাধারণ জ্ঞান। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উ থান্ট। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। বাংলাদেশের যা বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস হচ্ছে কর রাজস্ব।
বুড়িমারী স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? 1761 সালে। কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? 1789 সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়া। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5 জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া ও ইসরায়েল। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। নিচের কোনটি ইনপুট ডিভাইস? OMR। এবার বাংলা। জলে স্থলে কি সমাস? অলুক দ্বন্দ্ব। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য রচিত? হরতাল। বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? হাঙর নদী গ্রেনেড। চাঁদের হাট শব্দের অর্থ হচ্ছে প্রিয়জন সমাগম। তিরস্কার শব্দের সন্ধিবিচ্ছেদ তীর বিসর্গ যোগ কার। শুদ্ধ বানান কোনটি? প্রথমে দীর্ঘিকার পরে হ্রস্বইকার। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। ইতর শব্দের বিপরীত শব্দ হচ্ছে ভদ্র। ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসাল 1876 সাল। যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ নশ্বর। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেয়া। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ 39টি। চর্যাপদের প্রথম পদের রচয়িতা লুইপা। এবার ইংরেজি। তুমি কার সাথে কথা বলেছিলে? Whom were you speak to? বাংলায় অনুবাদ করো, as you sow so will you reap. যেমন কর্ম তেমন ফল। What is the synonym of the word equity? Justice. He went dash hunting. He went a hunting. Come here, choose the correct indirect speech. He told me to go there. Which is the adjective among the following words? Diplomatic. 10 hours is too long to wait. This could have worked if I had been more farsighted. Syntax means sentence building. People exchange ideas through speaking and listening. Do you have interests of writing memos? Who is not a romantic poet? T.S. Eliot.
The correct spelling is cartridge, C A R T R I D G E. Which is the correct tag question? You speak Bangla, don't you? The passive form of let him told to go, tell him to go. এই ছিল অফিস সহায়কের সবগুলো প্রশ্নের উত্তর। কার কতগুলো হলো কমেন্ট করে জানাবেন এবং গণিত অংশের নিয়ম সহকারে সমাধান দেখতে আই বাটনে অথবা কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্স চেক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।